আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো ভিডিওর শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গত শুক্রবারে আমাদের এই যে লাস্ট যে রেজিস্ট্যান্স জোন ছিল, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে তিন হাজার তিনশো পঁয়ষট্টি, এটাকে কিন্তু ক্রস করেছিল এবং আজকেও আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা গ্যাপ দিয়ে মার্কেটটা এটা আবারও ক্রস করে আবার প্রাইসটা সাস্টেন করতে পারেনি, নিচে নেমে আসছে, যেটা বরাবরই হয় আর কি, যে একটা ব্রেকআউট দেওয়ার মতো অবস্থা আমরা দেখি, আবার ওই ব্রেকআউটটা কিছুক্ষণ পরেই দেখা যাচ্ছে যে এটা একটা ফলস ব্রেকআউট দিয়ে নিচে নেমে যাচ্ছে। যাক, ওইটা কোনো টপিক না। আমরা জানার চেষ্টা করব যে কেন প্রাইসটা এই যে গোল্ড একটা স্ট্রং ডাউন ট্রেন্ডে ছিল, এটার থেকে আবারও বুলিশ ট্রেন্ডে মুভ করতেছে, কারণটা কি, এটার পেছনের কারণটা কি, এই ব্যাপারটা খোঁজার চেষ্টা করব। একই সাথে আজকের দিনের ট্রেডিং প্ল্যানটাও আমরা করব। তো এখানে মূলত যেই ব্যাপারগুলো আমরা জানতে পেরেছি ফান্ডামেন্টাল তথ্য অনুযায়ী, সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যে বিভিন্ন দেশকে চিঠি লিখেছে যেটা শুল্ক স্থগিত করেছে, আগামী এক তারিখে কার্যকর হবে। এর ভেতরে মেক্সিকো এবং ইউরোপিয়ান ইউনিয়ন সহ এরকম বিশটি দেশকে লক্ষ্য করে সে চিঠি দিয়েছে, যেখানে তিরিশ পার্সেন্ট শুল্ক কার্যকর করা হবে বলে মোটামুটি জানা গেছে এবং তামা আমদানির উপরে আরও পঞ্চাশ পার্সেন্ট শুল্ক হচ্ছে আরোপ করা হয়েছে বা হতে পারে, সম্ভবত হয়েছে এরকম কিছুই যেটা জানতে পারলাম। তো এই যে ব্যাপারটা, এই যে নতুন করে শুল্ক তিরিশ পার্সেন্ট, যেখানে দশ পার্সেন্ট শুল্ক বহাল থাকতে পারে এরকম কিন্তু আমরা সন্দেহ করেছিলাম। যেমন হচ্ছে ব্রিটেনের সাথে দশ পার্সেন্ট শুল্ক কার্যকর করে যে একটা চুক্তি হয়েছিল, বিশেষ করে চীনের সাথেও যে চুক্তিগুলো হয়েছিল সেখানে অনেকটা এরকম একটা আভাস আমরা পেয়েছিলাম। কিন্তু এখানে তিরিশ পার্সেন্ট শুল্ক কার্যকর হতে পারে এরকম চিঠি দেওয়া কিংবা তামার উপরে নতুন করে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করা, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে একটু জটিল করে ফেলেছে এই যে শুল্ক বা বাণিজ্য যুদ্ধ যেটাকে আমরা বলছি, এই ব্যাপারটাকে। তো সেই হিসেবে বাণিজ্য যুদ্ধের উত্তেজনা আরও বেড়েছে বলে বিনিয়োগকারীরা সন্দেহ করছে। মূলত এই সমস্ত বিষয়ের কারণেই গোল্ড আবারও বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করছে। তো সেই হিসেবে আমি আজকের দিনেও আপনাদেরকে পরামর্শ দিব, অবশ্যই বাই খোঁজার চেষ্টা করবেন। আজকে আমাদের বাই খোঁজাটাই মনে হয় যৌক্তিক হবে। তো সেই হিসেবে আমরা যদি প্রথমে ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে খুব একটা ইকোনমিক ডেটা কিন্তু আমরা লক্ষ্য করছি না। আমরা যদি আরও নিচের দিকে স্ক্রল করি তেমন কোনো ডেটা রিলিজ হবে না। সেই হিসেবে টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে, তবে শুল্ক নীতির বিভিন্ন নিউজের উপরে আমাদের ফান্ডামেন্টালি এই ব্যাপারগুলোর উপরে নজর রাখতে হবে। তো আমি পরামর্শ দিব অবশ্যই চেষ্টা করবেন বাই খোঁজার জন্য। তো যেই সমস্ত পয়েন্টগুলো থেকে বাই করতে পারেন, আমি পয়েন্টগুলো কিছুটা নোট করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে।
যদি প্রাথমিক পর্যায়ে আজকের দিনে আবারও পুনরায় প্রাইসটাকে তিন হাজার তিনশো পঞ্চাশ তিপ্পান্নর আশেপাশে পেয়ে যান, এখান থেকে বাই নিতে পারেন। এটা যদি কোনো কারণে ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই হচ্ছে আপনারা নিতে পারেন তিন হাজার তিনশো চল্লিশ পঁয়তাল্লিশের আশেপাশে, এবং সব কয়টা বাইরের স্টপ লস দিবেন হচ্ছে তিন হাজার তিনশো উনচল্লিশের নিচে। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। এবং আজকের দিনে হচ্ছে একদম টপ থেকে যদি পেয়ে যান তাহলে সেল নিতে পারেন। সেই হিসেবে আজকের দিনের সেল আসতে পারে তিন হাজার তিনশো তিয়াত্তরের আশেপাশে সেল আসতে পারে, এবং তিনশো তিন হাজার তিনশো তিয়াত্তর উপরে যদি সেল নেন তাহলে তিন হাজার তিনশো সাতাত্তরের আশেপাশে স্টপ লস দিয়ে রাখবেন। তো মোটামুটি এই রেঞ্জের ভেতরেই আজকে যেহেতু খুব বেশি একটা ইকোনমিক ডেটা রিলিজ হবে না, তার মানে এই রেঞ্জের ভেতরে প্রাইস মুভমেন্ট করলে করতেও পারে। তো যেমনটা বলছিলাম, আমি আবারও আপনাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চাশ তিপ্পান্নর আশেপাশে পেয়ে গেলে বাই নেবেন, তিন হাজার তিনশো চল্লিশ পঁয়তাল্লিশ আশেপাশে আরও একটা বাই নেবেন যদি এটা ড্র ডাউন করে। সব কটার স্টপ লস তিন হাজার তিনশো উনচল্লিশের আশেপাশে দিবেন। আর তিন হাজার তিনশো তিয়াত্তর চুয়াত্তরের আশেপাশে পেয়ে গেলে সেল নিতে পারেন, আর সাতাত্তর বা আটাত্তরের উপরে স্টপ লস দিয়ে সেলে থাকতে পারেন এই এই প্রাইজের আশেপাশে পেয়ে গেলে। মোটামুটি এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো আজকের দিনে খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।